নরসিংদীর ঐতিহ্যবাহী কলা। এই যে ভাই আদর্শ গ্রাম, কাকা এই জায়গায় দাঁড়ায় রয়েছে। আমি মিনিমাম দুই বছর আগে এসে দেখছি কাকা এমনি করে দাঁড়ায় রয়েছে, আজও পর্যন্ত এমনি দাঁড়ায় রয়েছে। আর কি মাছ নাই না কাকায় মইরা গেছে ওইটাও জানি না। ভাই চাইছিলাম ফ্রি রাইড ওঠার জন্য, কিন্তু এই জায়গায় এত ভোলা পাইনি, শরমের ঠেলায় আর ওঠা পারিনি। তারপর একটা ট্রাই করবো। ভাই এই যে এই ফ্রি রাইডটা উপভোগ করে পড়ছি, মজাই লাগে। ভালো লাগে না? এই যে ওই জায়গায় আমরা যে একটা ঘরে ঢুকছিলাম, মানে এটা কিরকম হইতে পারে একটা ডেমো রেখে দিছে এই জায়গায়। এটা ধরেন আপনাকে দেখে অনেকটা মনে হবে যে আপনি পাহাড়ের সুড়ঙ্গের মধ্যে আছেন। এই জায়গায় দেখেন একটা ভয়ঙ্কর স্কাই, তারপর এই জায়গায় হয়তো বোট রাইডিং করাবে। এই যে আবার এই জায়গায় কি আগ্নেয়গিরিও আছে।
এশিয়াতে এই প্রথম রিভার ক্যাব ও বলকানোর।